99,000 টাকা জাল নোট সহ এক মহিলাকে গ্রেপ্তার করল UTTAR DINAJPUR জেলার গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া পুলিশ ফাঁড়ির পুলিশ। জানা গেছে, গত বৃহস্পতিবার গোপন খবরের ভিত্তিতে পাঞ্জিপাড়া বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালায় গোয়ালপোখর থানার আইসি এনটি ভুটিয়া সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এরপর একটি সরকারি বাস থেকে এক মহিলাকে আটক করে তল্লাশি চালানো হয়। সেই অভিযানে ওই মহিলার কাছ থেকে প্রায় 99,000 টাকা 500 টাকার জাল নোট উদ্ধার হয়। শুক্রবার ওই মহিলাকে 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়েছে। এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। তদন্তের কারণে ওই মহিলার নাম ও ঠিকানা গোপন রাখা হয়েছে। এই প্রসঙ্গে গোয়ালপোখর থানার আইসি এনটি ভুটিয়া জানিয়েছেন,
গতকালকে আমরা একটা গোপন সূত্রের মাধ্যমে খবর পেয়ে একজন মহিলা টুয়ার্ডস শিলিগুড়ি বাই বাস যাচ্ছে এবং ওনার কাছে জাল টাকা রয়েছে বলে খবর পেয়েছি। তারপরে আমরা তদারকি এই সোর্স ইনফরমেশনকে কাজে লাগিয়ে আমরা পাঞ্জিপাড়া বাস স্ট্যান্ড থেকে একজন মহিলাকে 90,000 জাল টাকা সহ 500 টাকার নোট সবটাই আমরা ওনাকে অ্যাপ্রিহেন্ড করেছি, 99,000।
স্যার, বললাম যে স্যার, কোথা থেকে কোথায় নিয়ে যাওয়ার একটা চক্রান্ত ছিল।
এটা টুয়ার্ডস শিলিগুড়ি যাচ্ছিল। বাকিটা আমরা আজকে ওনাকে কোর্টে ফরওয়ার্ড করছি 14 দিনের রিমান্ডের প্রেয়ার দিয়ে। তারপরে আমরা ফার্দার ইনভেস্টিগেশনে আমরা বোঝা যাবে কি টোটাল বৃত্তান্ত কি রয়েছে।
স্যার, কোথা থেকে যাচ্ছিল স্যার?
টুয়ার্ডস রায়গঞ্জ সাইড থেকে টুয়ার্ডস শিলিগুড়ি সাইড যাচ্ছি।
স্যার, এই বিহার বাংলা সীমান্তবর্তী এলাকা থেকে আপনারা এটা উদ্ধার করেন পাঞ্জিপাড়া, এর সাথে কি আরো কেউ চক্র রয়েছে? চক্র সাথে কেউ?
সেটা তদন্ত চলবে, তদন্ত করার পরেই এটা বলতে পারবো।
ওই মহিলার নাম স্যার জানা গেছে স্যার?
নামটা আপনারা এটা অ্যাকচুয়ালি তদন্তের সাথে গোপন রাখা হয়েছে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, News Today.